সিলেটের জৈন্তাপুর উপজেলার লালাখাল এরিয়াতে বর্তমানে আছি। আগেও বলছি, হ্যাঁ, লালাখাল এরিয়ার আগে ছিল গঙ্গারজুম চা বাগান। হ্যাঁ, টোটালি পাহাড়ি এরিয়া আর টোটালি বাংলাদেশের ভিতরে কিন্তু এগুলা। ও বাবা, একটা মিনিট। ওকে, আমরা এখন লালাখাল এরিয়াতে আছি। অ্যান্ড জায়গাটা কি সুন্দর দেখুন, পাহাড়ি রাস্তা, পাহাড়ের ছিপা দিয়ে গেছে। মানে আমাদের সিলেটেও যে এত সুন্দর পাহাড়, পাহাড়ি রাস্তা, পাহাড়ের দিকে রাস্তা গেছে, মানে আগে জানতামই না। লালাখাল, আচ্ছা লালাখালের তো বোরতলা, বোরতলা এদিকে। আচ্ছা thank you. আজকে আসলে ক্যাটস না নিয়ে বুট নিয়ে আসার প্রয়োজন ছিল, মানে রাস্তাতে এই টাইপের হবে আমি আসলে আগে ভাবিও নি। জুতা কাদা লেগে গেছে। সো এখন কিন্তু আমরা লালাখাল এরিয়াতে আছি। রকিব, এই যে পাহাড়ি ঘরবাড়ি।
এখন পর্যন্ত তোমার লাইফে সাজেক মাজেকের বাপ এটা একদমই আনহিডেন জায়গা, আমার লাইফের বেস্ট জায়গা এটা।
আমি যদি এখান থেকে দেখাই, দেখেন কি সুন্দর পাহাড়ের ভিউ।
না হাতা গেলে
আমরা দেখো এই রাস্তা দিয়ে যাচ্ছি কিন্তু আমরা এখন।
ভাই এগুলা দেখলে মনে হবে সাজেক কিংবা বান্দরবন, কিন্তু আসলে এটা আমাদের সিলেট। সিলেটের জৈন্তাপুর উপজেলার লালাখাল এরিয়াতে বর্তমানে আছি, আগেও বলছি। হ্যাঁ, লালাখাল এরিয়ার আগে ছিল গঙ্গার চা বাগান। হ্যাঁ, টোটালি পাহাড়ি এরিয়া আর টোটালি বাংলাদেশের ভিতরে কিন্তু এগুলা। আমার ফোন আসছে। তো ওই যে চা বাগানের যে হজম টিলায় গেছিলাম আমরা, হজম টিলার মতো একটু ইটস মানে দিয়ে রাখছে আর কি। কিন্তু এখানে বৃষ্টি হলে, হ্যাঁ।